দাবি আদায় অনড়, আমাদের বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিওর চূড়ান্ত ফয়সালা ছাড়া আমরা এই আন্দোলন প্রত্যাহার করব না। আমাদের কর্মসূচি হচ্ছে আগামীকাল 12:30টায় লং মার্চ টু সচিবালয় রয়েছে। আগামীকাল সচিবালয়ের প্রত্যেকটি গেট অবরুদ্ধ করে হলেও আমরা আমাদের বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিওর চূড়ান্ত ফয়সালা টানবো আগামীকাল।
দাবি মোদের একটা, দাবি মোদের একটা। প্রতিবন্ধী শিক্ষক কেন রাস্তা? প্রতিবন্ধী শিক্ষক কেন রাস্তা?
আমাদের মূল দাবি হচ্ছে অনতিবিলম্বে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিও আওতায় আনা, আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোতে প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো সুনিশ্চিত করা, আমাদের শিক্ষার্থীদের শিক্ষা উপবৃত্তি ন্যূনতম 3000 টাকা করা, আমাদের শিক্ষার্থীদের mid day meal, physiotherapy centre, খেলার সরঞ্জাম সহ সকল উপকরণ সুনিশ্চিত করা এবং আমাদের প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরি সুনিশ্চিত করা। আমাদের এতদিন পর্যন্ত সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করেনি। আমরা গত 4 দিন আগে লং মার্চ টু যমুনা করেছিলাম। যমুনা থেকে পরিচালক 15 জনাব নাজমুল ইসলাম মহোদয় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে এই বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিও দেওয়ার জন্য একটি নির্দেশনা প্রদান করেন, কিন্তু সেই নির্দেশনার প্রেক্ষিতেও সমাজ কল্যাণ মন্ত্রণালয় এখনো কোনো ব্যবস্থা নেয়নি।